আসসালামু আলাইকুম সবাইকে। খুবই সময় উপযোগী একটা দরকারি ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হলাম। কিছুদিন পরেই তোমরা জানো যে তোমাদের বিইউপি ভর্তি পরীক্ষা, হ্যাঁ, এবং বিইউপি এফএসটি অর্থাৎ সায়েন্স অ্যান্ড টেকনোলজি নিয়ে যারা পরীক্ষা দিতে আগ্রহী তাদের বিইউপি এফএসটির পরীক্ষাটা যাতে আরো ভালো হয় সেই জন্য যে কাজটা তোমরা এই মুহূর্তে শেষ মুহূর্তে করতে পারো সেটা হচ্ছে আমাদের বিইউপি এফএসটি এক্সাম ব্যাচটাতে ভর্তি হয়ে যেতে পারো, ঠিক আছে? সো এই এক্সাম ব্যাচে কি আছে ভাইয়া? 160+ এক্সামস আছে এবং সবগুলো সাবজেক্টের উপরে physics, chemistry, higher math, biology সব সাবজেক্টের উপরে এক্সাম আছে এবং এক্সামগুলো পুরোপুরি বিইউপি এফএসটি স্ট্যান্ডার্ড এক্সাম। সুতরাং তুমি যদি এখান থেকে এই 160 সেট পরীক্ষা না হোক অন্তত অর্ধেক পরীক্ষা দিয়ে যাও, প্র্যাকটিস করে যাও, অনেক প্রশ্ন তোমার কমন পড়বে কিংবা টাইপ কমন পড়বে বা অ্যাটলিস্ট তোমার স্ট্যান্ডার্ড সম্পর্কে একটা ধারণা হয়ে যাবে। তো এই পরীক্ষাটা তোমরা আসলে কিভাবে দিবে সেটা যদি আমি তোমাদেরকে একটু দেখাই, তোমরা চলে যাবা হচ্ছে কি আমাদের qgtestbd.com এই ওয়েবসাইটটাতে। সো qgtestbd.com এই ওয়েবসাইটটাতে তোমরা চলে যাবা এবং চলে গেলেই তোমরা বেসিক্যালি দেখতে পাবা এই যে qgtestbd.com এই ওয়েবসাইটে গেলেই তোমরা দেখতে পাবা যে সমস্ত তোমার ইয়েগুলা কি বলে সমস্ত এক্সাম ব্যাচগুলো এখানে আলাদা করে আছে। সো আমার এখন দরকার হচ্ছে for example BUP FST exam batch, ঠিক আছে? তো আমি কি করবো ভাইয়া বলো তো, আমি হচ্ছে এখানে চলে আসবো এবং এই যে সি মোর, হ্যাঁ, এই সি মোর বাটনটাতে আমি একটু ক্লিক করব। তো সি মোর বাটনটাতে যদি আমি ক্লিক করি তাহলে দেখো এখানে বিইউপি এফএসটি এক্সামের তোমাদের জন্য কিন্তু কিছু কি আছে বলতো, ডেমো এক্সাম রাখা আছে, ঠিক আছে? কি এক্সাম রাখা আছে বলো ভাইয়া? ডেমো এক্সাম রাখা আছে। এই ডেমো এক্সামগুলো দিলে কিন্তু তোমার অটোমেটিক্যালি ধারণা হবে যে এই ভেতরে যে এক্সামগুলো আছে সেগুলো কিরকম এবং কাজের কিনা, ঠিক আছে? তো আমি তোমাদেরকে একটা ডেমো এক্সাম এখানে দিয়ে দেখাই। হায়ার ম্যাথে যাই আমি, ধরো ভেক্টরের উপরে, তারপরে হচ্ছে বাস্তব সংখ্যা অসমতার উপরে কোনটায় যাব, ভেক্টরের উপরে ধরো গো টু এক্সামে গেলাম এবং এখানে দেখো তোমার ভেক্টরের উপরে কোয়েশ্চেন দেয়া আছে যে এ ভেক্টর এটা হলে বি এটা হলে পরস্পর লম্ব হলে এ এর মান কত, মানে ছোট হাতের এ এর মান কত, এটা আমরা জানি কিন্তু, হ্যাঁ, ভেক্টর লম্ব হলে কি হয় না হয় এগুলা, এই ধরনের প্রশ্ন এখানে আছে। তারপরে কি আছে দেখো যে আলফা এর মান কত হলে এই দুইটা ভেক্টর পরস্পর লম্ব হবে, ঠিক আছে? এই ম্যাথটা কিভাবে সলভ করে বলতো, ওই যে 1/2 আলফা হবে ইকুয়াল টু -2 by minus alpha হবে, এভাবে হাবিজাবি করে তুমি আলফা সলভ করলা। তো তুমি এখানে ধরো অ্যান্সার দিতে চাচ্ছ, ঠিক আছে, তুমি এখানে অ্যান্সার দিতে পারবা, যেটাই অ্যান্সার হোক না কেন, আমি জানি না কোনটা অ্যান্সার, সবগুলো তুমি এভাবে ধরো অ্যান্সার দিলা। অ্যান্সার দেওয়ার পরে আমরা যদি একদম নিচে চলে যাই, আমি সাবমিট করে একটু দেখাই তোমাদের মার্কসটা কিভাবে আসবে। হ্যাঁ, ধরো হাবিজাবি সব অ্যান্সার আমি দিলাম, একটা হওয়ার না হওয়ার সম্ভাবনা বেশি, আর লাকিলি তোমার দুইটা রং হয়েছে আর তিনটা ভুল হয়েছে এবং বাকিগুলো সব স্কিপ করছি আমি, ঠিক আছে, 25টা স্কিপ করছি। তাহলে দেখো এখানে খুব সুন্দরভাবে তোমার এখানে কিন্তু প্রথমত কি আসতেছে বলো, স্কোরটা চলে আসতেছে, কয়টা ভুল করছি, কয়টা ভুল হয়েছে, কয়টা স্কিপ করছি, এই কাহিনীও চলে আসতেছে সুন্দর মতো। তারপরে আবার মনে করো তোমার এখানে একটা সুন্দর গ্রাফ চলে আসতেছে, ঠিক আছে, যে কত পার্সেন্ট রাইট হয়েছে রং হয়েছে এবং তুমি কত পয়েন্ট পাবে পরীক্ষা, মেইন পরীক্ষা যদি এটা হতো সেটাও এখানে চলে আসছে। এবং এখানে কি বলতো যে এখন পর্যন্ত হাইয়েস্ট কত মার্কস উঠছে সেটাও কিন্তু আসতেছে। সো এটা একটা অলিখিত প্রতিযোগিতা, যে কত বেশি হাইয়েস্ট কে নাম্বার তুলতে পারে, সেই ব্যাপারেও কিন্তু তোমরা এখান থেকে নলেজ দিতে পারবা। এবং শুধু তাই না, প্রত্যেকটা কোনটা সঠিক উত্তর, কোনটা সঠিক উত্তর সেটাও তোমাকে দেখাই দিচ্ছে এবং সলিউশনটাও দেখাই দিচ্ছে যে কিভাবে এই ম্যাথটা যদি পরীক্ষা আসে সেটা করতে পারা যাবে। সো অল ইন ওয়ান একটা জিনিস যদি তুমি চাও যেটা দিয়ে তুমি পরীক্ষা দিব, ভাই আমি প্র্যাকটিস করবো শেষ মুহূর্তে, it's BUP FST। এই এক্সাম ব্যাচটা তোমরা কিন্তু কিনে ফেলতে পারো। তো সবার বিইউপি পরীক্ষার জন্য অনেক অনেক শুভকামনা জানিয়ে এই ভিডিও আমি এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ, দেখা হবে বিজয়।